খিচুড়ি কিন্তু আমরা সবাই পছন্দ করি। আমরা বাঙালিরা, আমি তো বিশেষ করে আপনারা সবাই জানেন আমি প্রায় খিচুড়ি করি বিভিন্ন আঙ্গিকে। তো খিচুড়ি আমার খুব পছন্দ, সেজন্য আজকেও আমি খিচুড়ি, ডিম খিচুড়ি করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি ডিম খিচুড়ি রান্না করব। এখানে চাল নিয়ে নিলাম এক কাপ উঁচু করে, মানে তিনশো গ্রাম। আর ডাল নিয়ে নিব হচ্ছে দুইশো গ্রাম, মুগ ডাল একশো গ্রাম আর মসুরির ডাল একশো গ্রাম। টোটালি এখানে আমার পাঁচশো গ্রাম হচ্ছে। আর পাঁচশো গ্রাম ডাল চালের জন্য আমাকে পানি দিতে হবে এক লিটার। আমি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ঘোলা পানিটা না যাচ্ছে। ধুয়ে আমি একটু ভিজিয়ে রাখবো, তারপর এই পানিটা ফেলে দিয়ে আবার ছেঁকে রাখবো। আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আমি এত ডিম ছিলাটা সিদ্ধ করাটা দেখালাম না। এখন ভেজে নিব। আলু কেটে নিয়েছি আমি ছোট মিডিয়াম সাইজের দুইটা, একসাথেই দিয়ে দিলাম, একসাথেই ভাজা হয়ে যাবে। আলাদা করে ভাজা যেত, বাট আমি একসাথেই দেখাচ্ছি। একসাথে ভাজলেও কিন্তু কোনো প্রবলেম হয় না। আমি এখন একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তেল পরিমাণ মতো দিলাম। এটাতে দুটোই ভাজা হয়ে যাবে, দেখবেন যে সহজও হবে এবং ভালোও হবে, খারাপ হয় না। আলাদা করে ভাজলে ভেজে নিতে পারেন বা একবারে করে নিলেও সুবিধা হয়, ভালোই হয়। রান্নাটা নিজের হাতের উপরে ডিপেন্ড করে। আমি একটু সময় বাঁচিয়ে করি এবং দ্রুত করলেও ভালো লাগে। আমি এভাবে ভেজে নিলাম ডিমগুলোকে। একটু ব্রাউন কালার হলে, গোল্ডেন ব্রাউন কালার হলে আমি ডিমটাকে প্রথমে নামিয়ে নিব। আর আলুটা হতে যেহেতু একটু সময় লাগে, এই জন্য আলুটা আরেকটু ভাজবো, ভেজে দুটোই একসাথে তুলে নিব। আমি ডিম খিচুড়ি আজকে মিশিয়ে রান্না করব। এতে কিন্তু আর খেয়ে তো ভিডিও ভয়েস দিয়েছি, কতটা যে মজা হয়েছে। খিচুড়ি কিন্তু এমনিই মজা হয়, আমরা যারা খিচুড়ি প্রেমিক তারা কিন্তু জানি খিচুড়ি এমনিতেই মজা হয়। তারপরে রান্নার মধ্যে একটু হেরফের হয়, স্বাদের মধ্যে একটু হেরফের হয়, এই আর কি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপের মতো, একটু পেঁয়াজ বাড়িয়ে দিলাম। মরিচ দিলাম আট থেকে নয়টা বা দশটা এরকম হবে, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তেজপাতা দুটো, এলাচ তিনটা আর দারচিনি তিনটা, এভাবে দিয়ে একটু তেল বাড়িয়ে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আমি সেম কড়াই করব, কড়াই চেঞ্জ করলাম না, একটু এর জন্য তেল বাড়িয়ে দিয়েছিলাম। যতটুকু চাল নিয়েছি এই কড়াইতে আমার হয়ে যাবে, যার জন্য আমি আর কড়াই আজকে চেঞ্জ করলাম না। এলাচ দারচিনি কিন্তু ডিমের মধ্যে অবশ্যই দিবেন, এটা একটা সুন্দর ফ্লেভার পাবেন।
এটা কিন্তু কখনোই মিস করবেন না, আমি বলে দিলাম। অনেক সময় খিচুড়িতে দেন, কিন্তু ডিমের এই ভাজা তেলের মধ্যেই দিয়ে দিবেন। এতে করে কিন্তু খাবারটার টেস্ট বা সুঘ্রাণ, সুঘ্রাণটা অনেক সুন্দর লাগে, ভালোও লাগে। হ্যাঁ, আমার কাছে ভালো লাগে, আমি এভাবে দিয়ে টেস্ট করে দেখেছি। অনেক সময় চালের মধ্যেও দিয়ে দিতাম, কিন্তু এটাতেই ভালো লাগে, ঘ্রাণটা বেরিয়ে আসে। পেঁয়াজ ভাজার সময় কিন্তু লবণটা অবশ্যই দিবেন। লবণটা দিলে পেঁয়াজটা দ্রুত সফট হয়ে যায়, ভাজাও হয়ে যায়, কালার তাড়াতাড়ি চলে আসে। এখন আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আমি কিন্তু এই, এই টাইপের খাবারের মধ্যে খিচুড়িতে বা মাংসতে আদা রসুন বাটাটা একটু বেশি খাই, ভালো লাগে আমার। এইটা একটু ভাজবো দুই তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের মতো। যখন এটা হয়ে যাবে, একটু সুগন্ধ বেরোবে রসুন ভাজা, আদা ভাজা, তারপরে আমি মশলাটা অ্যাড করব। যখন পেঁয়াজটা সফট হয়ে যাবে আর আদা রসুন ভাজা একটা সুগন্ধ বেরোবে, তখন মশলাটা দিব। আমি উঁচু করে এক চামচ লাল মরিচ গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচের কম হলুদ গুঁড়ো দিলাম। মশলাও কিন্তু আপনাদের স্বাদ মতোই দিয়েন, যে যেমন খেতে পছন্দ করেন। আমি বরাবর বলি, আমি একটু ঝাল খেতে পছন্দ করি, যার জন্য আমি একটু মরিচ, যেটা মরিচ গুঁড়ো একটু বাড়িয়ে দিলাম। আবার নামানোর সময় কিন্তু আমি একটু কাঁচা মরিচ দিব। কাঁচা মরিচের ফ্লেভারটাও আমার খুব পছন্দ। আসলে রান্না আপনি যখন যে যেই রান্না করবেন, আপনার নিজের পছন্দ মতো রান্না করবেন। আমি ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি একটু কষিয়ে নেব, কষিয়ে নিলে একটু ভালো লাগবে। ডিমটাকে আমি চিকন করে একটু মাঝখান থেকে কেটে কেটে দিয়েছি, সেটা হয়তো দেখা যাচ্ছে না, আপনারা চেষ্টা করবেন মাঝখান থেকে একটু কেটে দেওয়ার জন্য। ডিমের যে উপর যে স্কিনটা, সেটা দিয়েই আপনি চিকন করে কেটে দিতে পারবেন, এতে করে ভিতরে একটু মশলা প্রবেশ করবে। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে তিন টেবিল চামচের মতো টক দই। টক দই কিন্তু থাকলে, বাসায় থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যদি হাতের কাছে থাকে। এটা কিন্তু টেস্ট অনেক গুণে বাড়িয়ে দেয়, খুবই মজার হয়। এই টক দইটা দিয়ে এই ডিম ভুনা করে খিচুড়িটা রান্না করে দেখেন কতটা টেস্টি হয়, টেস্ট অন্যরকম বেড়ে যায়। খিচুড়ি সবসময়ই মজা হয়, কিন্তু এই যে বললাম কিছু জিনিস অ্যাড করলে এটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আমার ডিমটা উঠিয়ে নিলাম, এখন চালটা ছেঁকে নিয়েছিলাম, চালটা দিয়ে দিলাম। চালটা কিন্তু আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর ছেঁকে নিয়েছিলাম। এই জন্য বললাম যে আমি এখানে একটু মশলা, তেল সব কিছু বাড়িয়ে দিয়েছি। এটা উঠিয়ে নিয়ে অনেকটা বিরিয়ানির মতো আমি এই মশলাতেই আমি চালটা কষিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলে তারপর আমি গরম পানি করে রেখেছি। আমি পাঁচশো লিটার চালের জন্য আমি এক লিটার পানি গরম করে রেখেছি।
এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে চালটাকে ভাজতে হবে, যাতে চালটা নিচে থেকে ধরে না যায়। দেখেন আমি বারবার কিন্তু ঘষে ঘষে প্যানের মধ্যে তারপর চালটাকে ভেজে নিলাম। আর গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানিটা দিলে কিন্তু দ্রুত বলক উঠবে এবং খিচুড়িটাও ভালো হবে। এখন আমি একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে ঢেকে দিব। আর মাঝখান থেকে মাঝখান থেকে কিন্তু আমি নাড়াচাড়া করে দিব যাতে এটা ভিতরে লেগে না যায়, তলানিতে না ধরে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি আমার দেখছেন, প্লিজ যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি অনেক কিছু বলি, জানি না আপনারা মা কষ্ট রাগ করেন কিনা, খুলে বলি যাতে রান্নাটা যে রান্না করবে তাদের কাছে সহজ মনে হয়। এই পর্যায়ে যখন পানিটা অর্ধেকটা শুকিয়ে গেছে, টেনে গেছে, এখন আমি আলু আর ডিমটা একসাথে দিয়ে দিলাম। এটাকে একটু মিশিয়ে দিয়ে আমি ডিম আঁচে রেখে দিব দশ মিনিটের জন্য। উপর নিচ করে উল্টে পাল্টে একটু ভালো করে মিশিয়ে দিবেন। যখনই ঢেকে রাখবেন একটু খেয়াল করবেন, ঢাকনাটা তুলে আবার একটু স্প্যাচুলার সাহায্যে নিচে থেকে একটু ঘষে দিয়ে দেখবেন যে এটা লেগে যাচ্ছে কিনা। আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, এটা তো আমি দেই। লাস্টে যে ঘিয়ের ফ্লেভারটা, এটা আমার অনেক পছন্দ। আমি পোলাও রান্না করলে অথবা খিচুড়িতে লাস্টে আমি একটু ঘি দিতে পছন্দ করি। শেষ পর্যায়ে ঘিটা দিলে কিন্তু ঘিয়ের একটা স্মেল পাওয়া যায় খাওয়ার সময়, সেটা আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করি সবসময় দেওয়ার জন্য। একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে দমে দিয়ে দিব দশ মিনিটের জন্য। তাহলে যতটুকু পানি আছে সেটা টেনে নেবে। আমার ধনে পাতা আসলে হুট করে মনে হলো যে একটু খিচুড়ি পাকাই, হ্যাঁ ধনে পাতাটা ছিল না বাসায়, তাই ধনে পাতা দিলাম না। আমি কিন্তু ধনে পাতা দিতে খুবই পছন্দ করি। কাঁচামরিচটা ছিল সেটা কুচানো করে এইভাবে দিয়ে দিলাম। দেখেন সুন্দর হয়েছে। ঢেকে দিয়ে আমি আবার দেখালাম, আমি আরেকটু ঢেকে দিব। আমি আপনারা নিজেদের হাতের আন্দাজেই কিন্তু রান্না করবেন, কে কতটুকু আপনারা এটা খেতে পছন্দ করেন, নরম বা শক্ত, সেটার উপর ডিপেন্ড করে আপনারা এটাকে কতক্ষণ রাখবেন চুলায় আপনার উপর ডিপেন্ড করবে। দেখেন আমার এটা হয়ে গেছে, ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। যাক, লাস্ট যতটা চেয়েছিলাম যেমনটা, একেবারে গলা গলা হবে না, একেবারে হার্ড হবে না। ভুনা খিচুড়ি যেহেতু আমার একটা মিডিয়াম টেক্সচার থাকবে সেরকম করে আমি মোটামুটি নামিয়ে নিলাম। সুন্দর হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, যারা আমার ভিডিওটি দেখলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমাকে ইন্সপায়ার করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
দেখেন কতটা সুন্দর হয়েছে। যারা এক্সপার্ট তাদের জন্য কিছু বলছি না, যারা নতুন তাদের জন্য অনেক কিছু খুলে বলেছি, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছি। রেসিপি ফলো করে রান্না করলে সেম টু সেম রেজাল্ট পাবেন। তো যারা তখন ভিডিওটি দেখলেন, আমার সাথে আছেন, অনেক ভালোবাসা রইল। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।